আসসালামু আলাইকুম, Shifanas Fashion page থেকে চলে আসলাম আপনাদের জন্য কিছু ব্যাগের কালেকশন নিয়ে লাইভে। নতুন নতুন কিছু trendy collection, handpick and super কোয়ালিটির কিছু ব্যাগ নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। একে একে সবগুলো ব্যাগ দেখিয়ে দিব এবং ডিটেলস বলে দিব এবং সাথে প্রাইসও বলে দিব। যে ব্যাগটি পছন্দ হবে আপনাদের সেটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। প্রথমেই এই ব্যাগটি নিয়ে শুরু করছি। এই সবগুলো প্রোডাক্টই চায়না প্রোডাক্ট এবং আর্টিফিশিয়াল রেক্সিনের প্রোডাক্ট কোয়ালিটি অত্যন্ত হাই। এটির বাটনটি দেখুন, চেইনের কোয়ালিটিটা দেখুন। ভিতরে লম্বা করে নেওয়ার জন্য একটি লং চেইন দেওয়া আছে। ব্যাগের ভেতরে অনেক স্পেস, এখানে মোবাইল, টাকা এবং ছোট ছাতাও ক্যারি করা সম্ভব। হ্যান্ডেলে চারটি করে পাল সেট করা আছে দুপাশে এবং হ্যান্ডেলটি খুবই স্ট্যান্ডার্ড সাইজের, নিতে খুবই সুবিধা হবে অফিসে বাচ্চাকে স্কুল থেকে আনতে আনতে যাওয়ার জন্য অথবা যে কোনো প্রয়োজনে হুটহাট করে বাইরে যাওয়ার জন্য এই ব্যাগটি খুবই পারফেক্ট। ব্যাগটির প্রাইস নিচ্ছি মাত্র ছয়শো টাকা। যদি কারো পছন্দ হয় ব্যাগটি, আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি নেক্সট ব্যাগে। হোয়াইট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাগ, আর্টিফিশিয়াল রেক্সিনের, ক্যারি করার জন্য খুবই সুবিধাজনক। যে কোনো পার্টি বা প্রোগ্রামেও এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।
দুটি করে বাটন দেওয়া আছে ম্যাগনেটের। ভেতরে চেইনটি কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির। কম্পার্টমেন্ট এখানে একটি কম্পার্টমেন্ট এখানে একটি এবং একটি ভিতরে ছোট চেন দেওয়া একটি কম্পার্টমেন্ট আছে। এখানে আপনারা চাইলে টাকা নিতে পারবেন। স্পেস দেখুন, মোটামুটি ভালো স্পেস আছে, এখানেও আপনারা ভালোভাবে জিনিস ক্যারি করতে পারবেন এবং রেগুলার ইউজের জন্য ব্যাগটি খুবই সুইটেবল। চেইন সিস্টেম, ছোট বড় করা যাবে, ছোট করে নিতে পারবেন, বড় করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা সাইজে ব্যাগটি দেওয়া আছে। এই ব্যাগটির প্রাইস রাখছি পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। দুটি কালার আছে ব্যাগটির, একটি কালো, ছোট বড় করা যায়, এবং একটি সাদা। যে যার যেটি পছন্দ হয় সেটি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। নেক্সট ব্যাগে চলে যাচ্ছি। খুবই মডার্ন ডিজাইনের একটি ব্যাগ নিয়ে আসলাম আপনাদের জন্য আজ। বাটন কোয়ালিটি, হ্যান্ডেল কোয়ালিটি খুবই ভালো। অফ হোয়াইট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এবং মডার্ন ডিজাইনের। বাটনটা ম্যাগনেট সিস্টেম, ভেতরে দুটি কম্পার্টমেন্ট এবং মাঝে আরেকটি কম্পার্টমেন্ট আছে। লম্বা করে নেওয়ার জন্য লং চেন দেওয়া আছে। ভেতরে অনেক স্পেস, দেখিয়ে দিচ্ছি। এই কালারের ব্যাগটি এসেছে, এই ব্যাগটি দুটি কালারে এসেছে আমাদের কাছে। একটি এসেছে অফ হোয়াইট কালারের এবং আরেকটি এসেছে মেরুন কালারের। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। এই ব্যাগটি খুবই স্টাইলিশ এবং যে কোনো পার্টিতে বা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য খুবই পারফেক্ট একটি ব্যাগ। খুবই সুন্দর কোয়ালিটির একটি ব্যাগ, আপনারা নিলে এটি আপনারা খুবই লাভজনক হবেন। চলে যাচ্ছি নেক্সট ব্যাগে। হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের ব্যাগ এসেছে আমাদের, খুবই মডার্ন লুক এবং এর বাটন সিস্টেমটা খুবই ইউনিক। আমার তো খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। আমি আমার নিজের জন্য হয়তো একটা রেখে দিতে পারি। লং করেও নেওয়া যাবে, শর্ট করেও নেওয়া যাবে। বাটন কোয়ালিটি, বাটন এখানে দুটি দেওয়া আছে ম্যাগনেটের।
ভেতরে কম্পার্টমেন্ট দুইটি এবং মাঝে একটি, তো মোটামুটি ভালোই স্পেস, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করা সম্ভব। রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট একটি ব্যাগ। লং চেইন থাকাতে যারা লং চেইন ব্যবহার করতে পছন্দ করেন তারা লং চেইন ব্যবহার করতে পারেন এবং যারা শর্টভাবে ব্যবহার করতে চান তারা শর্টভাবে ব্যবহার করতে পারেন। এই ব্যাগটির প্রাইস রাখছি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। খুবই স্টাইলিশ দেখতে, দুইটি কালার এসেছে, একটি কালো। আপনারা স্ক্রিনশট নেবেন, যা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আরেকটি হচ্ছে হোয়াইট কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি এর আগে ব্যাগটির দাম বলতে ভুলে গিয়েছি, এই ব্যাগটির প্রাইসটাই আমি বলতে ভুলে গিয়েছি। এই ব্যাগটির প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। যার ভালো লাগে সে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে। নেক্সট ব্যাগে চলে যাচ্ছি। এই ব্যাগের হ্যান্ডেলটা একটু ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ হ্যান্ডেলটার, ম্যাগনেটিক বাটন, ভিতরে লং করে নেওয়ার জন্য লং চেইন দেওয়া আছে এবং কম্পার্টমেন্টটি অনেক বড়, অনেক কিছু ক্যারি করতে পারবেন। রেগুলার ইউজের জন্য তো পারফেক্ট। এছাড়া পার্টি বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য আপনি এই ব্যাগটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর্টিফিশিয়াল রেক্সিনের তৈরি, সুতরাং বৃষ্টিতে এই ব্যাগটি কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই ব্যাগগুলো সাধারণত অনেক দিন ব্যবহার করা যায় এবং আপনারা রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটি দুটি কালার এসেছে, একটি হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এবং আরেকটি হলো ব্ল্যাক। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি নেক্সট ব্যাগ।
এই ব্যাগটি হ্যান্ডেলই হ্যান্ডেলটি ছোট বড় করা সম্ভব। যারা বড় করে নিতে পছন্দ করেন তারা বড় করে নেবেন এবং যারা ছোট করে নিতে পছন্দ করেন তারা ছোট করে নেবেন। ইউজুয়ালি ছোট করে নিতে আমরা পছন্দ করি, এই ব্যাগগুলো আমিও ব্যবহার করে থাকি। আর্টিফিশিয়াল রেক্সিনের তৈরি এবং খুবই রিজনেবল প্রাইসে, সুন্দর দেখতে এবং যে কোনো পার্টি অনুষ্ঠানে অথবা রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। দুইটি ম্যাগনেটিক বাটন দেওয়া আছে। মাঝের কম্পার্টমেন্টটি আগের ব্যাগগুলোর মধ্যে অনেক বড়। ভিতরে একটি ছোট চেইন দেওয়া আছে টাকা রাখার জন্য বা ইউজ করতে পারেন অন্য অন্য যে কোনো কাজে। রেগুলার ইউজের জন্য ব্যাগটি পারফেক্ট হবে আপনাদের জন্য। খুবই সুন্দর দেখতে, হোয়াইট কালারটা তো খুবই স্ট্যান্ডার্ড লাগছে এবং স্টাইলিশ অত্যন্ত দেখতে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। এটা তিনটি কালার এসেছে। কাশফিয়া রোজা লিখেছেন হ্যালো হ্যালো আপু। এই ব্যাগটি তিনটি কালার এসেছে, একটি ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে। Off white colour, black colour এবং হোয়াইট কালার। এই ব্যাগ ব্যাগগুলোর প্রাইস আমি খুবই রিজনেবল রাখছি আপনাদের জন্য, অত্যন্ত কম প্রাইস, যাতে আপনাদের নিয়ে ব্যবহার করতে সুবিধা হয়। পাঁচশো পঞ্চাশ টাকা এই ব্যাগগুলোর প্রাইস। যার যেটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। আজকের মতো লাইভ তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং পরবর্তী লাইভের জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।